হয়েছে, ঠিক আছে, খালি গায়ে ভাই একটু লজ্জাই পাচ্ছে। তো যাই হোক, আপনারা জানেন যে আমি কিন্তু ন্যাচারাল ভিডিও করি, যে যেরকম থাকে ওইরকম ভাবেই প্রস্তুত নেই, অনেক কোনো সময় নেই ওইখানে মনে করেন যে গাভী জাপানের সময়টাও দেয়নি। অনেক সময় জামাল ভাই মন খারাপ করে আইসে এই যে গরুর দুধ দোহান করতেছে বা গরুর গায়ে ময়লা আছে, তো আমি এই অবস্থায় ভিডিও করি, যেরকম এখানে দেখবেন বাস্তবে যেরকম দেখবেন আমার ক্যামেরার মাধ্যমে এরকম দেখবেন।
কাজ করতেছি, কাজের মধ্যে
তো জামাল ভাই,
উপরে মেলাটি টাকা যেন কম কম পাবে।
তাও তো সর্বনিম্ন কত হতে পারে?
ধরেন যেটা 2,20,000 ছিল ওটা 2 লাখের মধ্যে পাবে।
2 লাখের ভিতরে।
হ্যাঁ, যেটা 2 লাখ ছিল ওটা 1,80,000-এ পাবে।
ও, তার মানে 10 থেকে 20 হাজার 30 হাজার টাকা কম।
হ্যাঁ, 10 থেকে মানে গরুর হিসেবে দামটা কমে আইছে।
বুঝতে,
নিজের কষ্টটা যদি অনুভব করা যায় তাহলে আরেকজনের কষ্টটা কীরকম হয় ওই জিনিসটা বুঝতে পারে।
হ্যাঁ রাইট,
আর যদি সেই লোকটা নিজের কষ্ট বুঝতে পারে না তাহলে ও আরেকজনের কষ্ট বোঝে।
হুম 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 বোঝে না এটা। আসসালামু আলাইকুম, স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ভালোবাসা। দর্শক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর জার্সি গরু জামাল ভাই প্রতি সপ্তাহের জন্য আপনাদের জন্য নিয়ে আসে। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক ছোট বড় না, এটা মাঝারি সাইজের আর কি, মাঝারি সাইজের সাথে একটু বড়। তো দর্শক, আপনারা যারা এরকম ধরনের জাতের গরু, অরিজিনাল জাতমানের গরু ক্রয় করতে চান, তাহারা জামাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই গরুগুলো ক্রয় করতে পারেন।
বাজারটা বর্তমান কয়েকদিন একটু মানে ভালো হয়েছিল, আবার যে ঈদের জন্য মানুষ ঈদ ঈদ করে দেখা যাচ্ছে যে বাজারটা একটু মানে ডাউনের মধ্যেই আইছে। তবে এখন কোনো দর্শক ভাই যদি গরু কেনে, একটা গরুর সর্বনিচে একটা গরুর উপরে 15-20 হাজার টাকা ধরেন কম বেশি হয়ে গেছে,
বুঝতে পারছি তো দর্শক, আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক ইতিমধ্যে বুঝতে পারছেন, তার মানে জামাল ভাই বলতেছে গরু প্রতিতে প্রায় 10 থেকে 15 20 হাজার টাকা কম। আপনারা এখন গরু কিনলে অনেক পত্তায় দামে পেয়ে যাবেন। আর সবচেয়ে
পর্দায় পাবে। তখন এই জার্সিগুলো দেখা যাচ্ছে যে আমরা আজ থেকে 15 দিন আগে 2 লাখের উপরে বিক্রি করছি, এখন অত টাকা লাগবেই না।
হুম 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 দেখে তো ভাই এটা কয় দাঁত?
এটা কেবল 4 দাঁত হচ্ছে।
4 দাঁত না?
জি জি, প্রথম বাচ্চা 4 দাঁত।
তো দর্শক আপনারা হয়তো দেখলেই বুঝতে পারবেন যে এটা কত সুন্দর একটি জার্সি গরু। আর জার্সি গরুটার প্রাইস কত রাখবেন ভাই জামাল ভাই?
এটার প্রাইস যদি নেয় কেউ তাহলে 1,90,000 টাকা,
1,90,000 টাকা।
1,90,000।
তো দর্শক 1,90,000 টাকায় আপনি 4 দাঁতের একটি বাছুর, কি বাছুর হয়েছে ভাই?
জার্সি, অরিজিনাল জার্সি বাচ্চাদের লাল দাঁত দেখান, বাচ্চাটা দেখেন,
জার্সি না? জার্সি বাছুর হয়েছে। তো এটার বাছুরটা কি বকনা না ষাঁড় বাছুর হয়েছে?
বকনা বাচ্চা, বকনা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জার্সির জন্য তো বকনা ভালো ভাই।
হ্যাঁ, জার্সি গরুর জন্য বকনা ভালো, আর ফ্রিজিয়ান গরু হলে ষাঁড় বাচ্চা হলে ভালো হয়।
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দর্শক, সত্যি হ্যাঁ অরিজিনালি একদম মায়ের মতনই হয়েছে জার্সি। তো যেহেতু বকনা হয়েছে, আর জার্সি গরুর কিন্তু সবকিছু তার মানে এই যে পাওটাও থাকে আর কি কালো, খুরগুনা থাকে কালো, জিবা কালো থাকে। তো এটার মতনই দেখেন মার যেরকম বাচ্চাও এরকম সেম টু সেম।
তো তারপরে 1,90,000 টাকা ভাই দাম চাচ্ছে, হালকা কিছু দাম দর করার সুযোগ আছে, আছে তো ভাই না?
হ্যাঁ, হালকা হালকা দাম দরের সুযোগ আছে ভাই।
আচ্ছা, হালকা কিছু দাম মনে হচ্ছে যে।
গাজা দুধ তো ভাই বারে বারে টানা লেগে এখন পানি লেগে রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই দাঁত না?
এটা দুই দাঁত হয়েছে, প্রথম গরু দুই দাঁত। হ্যাঁ, বাচ্চাটা হয়েছে ষাঁড় বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ষাঁড় বাচ্চা হয়েছে, দুই দাঁতের গরু। তো এটা থেকে দুধের আশা কতটুকু করা যায় ভাই?
ওটা আসলে তো আমরা তো আইডিয়া করে বলি, দর্শক ভাই আইডিয়া করেই কিনবে। তো সেই হিসেবে গরুর দুধ প্রথম অবস্থা তো কেবল দুই দাঁত বয়স, 16-17 দুধ পাবে।
হুম হুম হুম, 16-17, যেহেতু অনেক বড় একটি গাভী আর কি।
হ্যাঁ, বড় গরু তো।
ঠিক আছে, এটা
এসব গরুগুলো দেখা যায় কোনো দর্শক ভাই নিলে দেখা যায় দ্বিতীয় বিয়ানে এসব গরুগুলো 20-এর উপরে দুধ থাকবে, কিন্তু এই বিয়ানে একটু দুধটা কমই হবে।
আচ্ছা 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 আচ্ছা। হুম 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 হুম। প্রথম বাচ্চা দেওয়ার সময় একটু কমই হয় দুধ।
বকনা গরু এই দেখেন পানি লেগে রয়েছে, উলান পালান একবারে পানি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পানি আছে, তো দেখতে পাচ্ছেন পানি আছে।
পানি
তো
ঘুরে দেখা যায় এই যে সকালবেলা বাড়াইছিলাম 2 পিস গরু কিনছি ভাই, সারাদিনই কিন্তু ঘুরলাম, আবার এই গরু খাওয়ানোর জন্য চলে আসছে।
আচ্ছা আচ্ছা
আমার তো লোকজন নাই ভাই, আমি নিজেই কিনি আবার নিজেই বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে দেখা যায় নিজে পরিশ্রম করলে ভালো গরু ছাড়া আমি গরু কিনেই নেব।
আচ্ছা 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 আচ্ছা।
একজন হচ্ছে না, আমার চয়েস হয় না, আমি ওটা কোনো দামই দিই না, ওটা কিনেই নেব।
হুম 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 হুম। তারপরে
আমার কাছে একটা গরু কোনো দর্শক ভাই নিয়ে যদি প্রতারণা হয়, তাহলে ওই এক দর্শক ভাইয়ের জন্য দেখা যায় যে আরো 5 জন মানে এই জিনিসটা জানাজানি হয়ে যাবে যে অমুক সিটের গরু বেচে, ভালো গরু বেচে।
হুম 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 হুম, রাইট, অবশ্যই অবশ্যই, সুন্দর কথা।
আর যদি একজন লিলে বলে যে না অমুকের কাছে গেলেই ভালো গরু পাইছি, তাহলে আরেকজন একটা আশ্বাস পাবে যে হয়তো আমি ওর কাছে গেলি একটা ভালো জিনিসই পাবো, আশা করেই আসবে।
হুম হুম
আর যে যেটাই কিনুক ভাই আশা করেই কেনে, সে আমি কিনি আপনি কেনেন আর এক ভাই কিনুক, আশা মূল্যে সবাই কেনে। সেই আশার দৌড়ে যায় যদি প্রতারণা হয়ে যায় সে লোক কষ্ট পাবে।
হুম হুম হুম, কষ্ট পাবে, কারণ আপনি যদি গরু কিনে যদি ঠকেন তাহলে কিন্তু আপনিও কিন্তু কষ্ট পাবেন।
হ্যাঁ, এই জন্য আমি খারাপ গরু কিনিই না। হ্যাঁ, আমিও কষ্ট পাবো।
ঠিক আছে, তাহলে ওই নিজের কষ্টের কথা চিন্তা ভাবনা করলে ঠিক আছে, অন্যের কষ্টের চিন্তা ভাবনাটা চলে আসে অলরেডি।
ওইটাই আমি নিজের কষ্টটা যদি অনুভব করা যায় তাহলে আরেকজনের কষ্টটা কীরকম হয় ওই জিনিসটা বুঝতে পারে।
হ্যাঁ রাইট।
আর যদি সেই লোকটা নিজের কষ্ট বুঝতে পারে না তাহলে ও আরেকজনের কষ্ট বোঝে না।
হুম হুম হুম, বোঝে না, এটাই। আর সবচাইতে বড় বিষয়টা হচ্ছে দর্শক, জামাল ভাই ছোটবেলা থেকে গরু প্রেমী, অর্থাৎ
আমার এই ব্যবসার বয়সটা অনেক দিন, অনেক, তো 22-25 এরকম।
প্রায় আসলে 22-25, হ্যাঁ যাই হোক, তারপরে
কিন্তু অনলাইনের ভিতরে আইসি আমি ধরেন হাইস 1.5-2 বছর আগে, কিন্তু আমি অফলাইনেই গরু বিক্রি করছি।
1.5-2 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা আচ্ছা। তো ভাই যেটা দুধ দোয়ান করতেছেন এটার প্রাইস মূল্য কত চাচ্ছেন, যেহেতু দুই দাঁতের গাভী?
এটা কোনো দর্শক ভাই নিলে পরে 1,85,000, 85,000।
1,85,000 টাকা। তো দর্শক ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 1,85,000 টাকা এই গাভীটা জামাল ভাই বিক্রি করবে।
হ্যাঁ
এটারও বাছুর আছে, তো এটাও দাম দর করার সুযোগ আছে। তো সুটান দেহের, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, সুন্দর কথা।
হ্যাঁ, আমার গরু প্রত্যেকটাই দাম দর করে নিতে পারবে, সমস্যা নেই। তার কারণে একদম বলে দিল দর্শক ভাই 5,000 2,000 কমের চিন্তা করে, সেই জন্য হালকা কিছু কম বেশ করে নিতে পারবে, সমস্যা
হ্যাঁ ওটা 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 হবেই। হুম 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 হুম। তো এটা কয় দাঁত ভাই জামাল ভাই?
কোনটা?
এই যে এটা
ওই চার দাঁত ভাই।
এটা 4 দাঁত না? তো দর্শক ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এটা 4 দাঁতের একটি গাভী গরু। এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে ভাই?
হ্যাঁ, ওটা দ্বিতীয় বাচ্চা ভাই।
আচ্ছা, দ্বিতীয় বাচ্চা দিবে নাকি?
না, বাচ্চা দিছে ভাই, বিশাল বিশাল বাচ্চা, ওই দেখেন বড় আইরি বাচ্চা।
ও, বাচ্চা দিছে না? তো এটা থেকে ও আচ্ছা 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 আচ্ছা, এক মন ওজন হয়েছে।
বাচ্চা এক মন ওজন হয়েছে ভাই, এক মন। হ্যাঁ, এক মন ওজন বাচ্চা।
তো বাচ্চাটা দেখি দর্শক।
বাচ্চাটা দেখান, আমি তুলে দিয়ে খারাপ দিচ্ছি, দেখেন কত বড় বাচ্চা।
দর্শক আমি বলবো না, আপনি বলেন যে না আসলে এটা শূন্য করার জন্য এটা অনেক বিগ সাইজের অনেক বড় একটি অরিজিনালি একটা ষাঁড় গরু আর কি, এটা এরে বাছুর।
আমার সঙ্গে আর নেই ভাই, খুব বড় গরু হবে, খুবই বড়।
তো এটা কি করে এইগুলো সেই ফিজিয়ান।
সেগুলো যত্ন করে যদি পালতে পারে 2 থেকে 2.5 বছর পারলে এগুলোটা যত কম বেচুক 3, 3.5, 4 লাখ টাকার গরু হয়ে যাবে।
হুম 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 এটা আসলে যত্ন করলে রত্ন মেলে, এটাই বাস্তব কথা। আপনারা যারা এই ধরনের বাছুর বা এই ধরনের গরু ক্রয় করতে ইচ্ছুক, আখি ডেয়ারি ফার্ম জামাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই গরুগুলো ক্রয় করতে পারেন। জামাল ভাই শুধু বাছুরই সোটান দেহের না, গাভীটা কিন্তু অনেক সোটান দেহের, অনেক বিগ সাইজের,
গাভী অনেক বড়, ধরেন ওর গায়ের ওয়েটটা আছে, যার যত কম হোক ওর গায়ের গোস্ত আছে ধরেন 6.5 থেকে 7 মন।
6.5 থেকে 7 মণ।
হ্যাঁ, ওর গায়ের গোস্ত আছে, মানে গোস্তের মাপ আছে।
হ্যাঁ দর্শক
আর সম্পূর্ণ ওয়েট করলে পরে সর্বনিম্ন 8.5 মন 9 মন ওজন হবে।
ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আসলে ক্যামেরাতেই আটতেছে না, এত বড় একটি।
আর এত শান্ত বুঝছেন এসব গরু, আমি আল্লাহ রহম যাকে দেবো এ সকালবেলা আলে একবার তলামলা একবার লোড হবে, 20 লিটার একবার গ্যারান্টি আছে।
হুম আচ্ছা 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 আচ্ছা। তো ইতিমধ্যে দেখতে পাচ্ছেন 20 লিটারের গাভী আর কি। এটা 6 দাঁত না 4 দাঁত ভাই?
4 দাঁত হয়েছে, 4 দাঁত, 4 দাঁত।
এটা 4 দাঁত না? এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে, 4 দাঁত। তো আপনারা যারা এই ধরনের সোটান দেহের ফিজিয়ান জাতের গাভী গরু ক্রয় করবেন তাহারা জামাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই গাভীগুলো ক্রয় করতে পারেন। তো জামাল ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস 2,15,000।
2,15,000 টাকা।
জি জি জি।
তো তারপরেও দাম দর করার সুযোগ আছে, আপনারা যারা গরু ক্রয় করবেন হালকা দাম দর করার সুযোগ আছে, এই গরুগুলো ক্রয় করতে পারেন।
হ্যাঁ, হালকা হালকা দাম দরের সুযোগ আছে।
তো জামাল ভাই চলেন ওই গাভীটা দেখি। ওটা বাচ্চা, ওটা কি বাচ্চা দিছে?
ওটার বকনা বাচ্চা হয়েছে,
বকনা বাছুর না?
ওটার বকনা বাচ্চা,
আমার ভিডিও দেখে যারা জামাল ভাইয়ের গরু পছন্দ করবেন, জামাল ভাইয়ের সাথে শেয়ার করেন, আমার কথা বলেন, ইনশাল্লাহ দাম দরে কম রাখবে।
জামাল ভাই এটা কয় দাঁতের?
এটা কেবলই দুটো দাঁত হয়েছে।
এটা ও কেবলই দুটো দাঁত হয়েছে না?
জি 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 জি।
এটা কি বাছুর হয়েছে?
এটা বকনা বাচ্চা, মার মতোই ফিজিয়ান, একবার অরিজিনাল ফিজিয়ান বাচ্চা হয়েছে।
ওই যে হয়েছে দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটাও কালকে বাচ্চা হয়েছে।
এটা বাচ্চা দিছে কখন ভাই? ওটা কালকে বাচ্চা দিছে না?
জি জি জি।
তো এটা তার মানে 2 দাঁতের না?
হ্যাঁ, 2 দাঁত।
2 দাঁত। এটা থেকে দুধ কিরকম আসতেছে বর্তমান?
এই গরুটা ধরেন দুধ যে অবস্থা হয়েছে সকালে মোটামুটি আজ সকালেও 5.5 কেজির মতো হয়েছে।
5.5 কেজির মতন আসছে না? তো দর্শক, তো যাই হোক
গরুটা যে দর্শক ভাই লেখ দুই বেলা ধরেন 11-12 দুধ আরামে পাবে।
11-12। তো এটার প্রাইস কত চাচ্ছেন?
এটার প্রাইস 2,35,000।
1,35,000 টাকা।
1,35,000।
1,35,000 টাকা অনেক সময় বকনা বাছুরও পাওয়া যায় না ভাই।
এখন আসলে পাওয়া যায় না, তবে আমি সস্তা পাইছি, দর্শক ভাই সস্তা দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক যাই হোক, আপনারা যারা ছোট গাভী, অর্থাৎ এটা মাঝারি সাইজের একটা গাভী আর কি, দুই দাঁত বড় হয়ে যাবে।
হ্যাঁ, দুই দাঁত তো এসব গরুগুলো দ্বিতীয় বিয়ে বড় হয়ে যাবে। বাচ্চাটা আছে সুন্দর বকনা বাচ্চা, 2 বছর পরে ওটা একটা গাই হবে।
হুম হুম। আচ্ছা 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 আচ্ছা। তো দর্শক বকনা বাছুর হয়েছে, আপনারা যারা এরকম ধরনের গাভী ক্রয় করতে ইচ্ছুক জামাল ভাইয়ের সঙ্গে, এই যে জামাল ভাই আপনাদের ভালোবাসার মানুষ হয়েছে, ঠিক আছে, খালি গায়ে ভাই একটু লজ্জাই পাচ্ছে। তো যাই হোক, আপনারা জানেন যে আমি কিন্তু ন্যাচারাল ভিডিও করি, যে যেরকম থাকে ওইরকম ভাবেই প্রস্তুত নেই, অনেক কোনো সময় নেই ওইখানে মনে করেন যে গাভী জাপানোর সময়টাও দেয়নি। অনেক সময় জামাল ভাই মন খারাপ করে আইসে এই যে গরুর দুধ দোহান করতেছে বা গরুর গায়ে ময়লা আছে, তো আমি এই অবস্থায় ভিডিও করি, যেরকম এখানে দেখবেন বাস্তবে যেরকম দেখবেন আমার ক্যামেরার মাধ্যমে এরকম দেখবেন।
কাজ করতেছি কাজের মধ্যে।
তো জামাল ভাই, তো আসলে খালি গায়ে তুললাম ভাই, ঠিক আছে, কিছু মনে করেন না।
ভাই
এখন বিষয়টা হচ্ছে যে আপনারা এখানে একটু, তারপরে আপনারা আপনার পুরাতন ব্যবসায়ী সবাই আপনাকে চেনে, কিন্তু নতুনদের উদ্দেশ্যে কিছু বলবেন, আর আপনার ঠিকানা, নাম ঠিকানাটা একটু বলে দেন, মোবাইল নাম্বারটা।
আমার নাম জামাল উদ্দিন, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম। আর হাড়োপাড়া ঢুকতে যে কবরস্থান আছে, কবরস্থানের মেইন গেটের সামনে হাতের বামের মুড়ো, আমি আখি ড্রাইভারের মালিক। 01788599075।
তো আসলে ভাই আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ।
আল্লাহ সবাই চেনে, আল্লাহ ভরসা।
তো দর্শক আপনারা যারা ভালো জাতমানের গাভী নিতে ইচ্ছুক জামাল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে আপনারা এখানে এসে নিশ্চিন্তে গাভীগুলো ক্রয় করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।